বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি হযরত ইব্রাহীম আলাইহিস সালাম এর সাথে একজন ভিক্ষুকের ঘটে যাওয়া একটি চমৎকার কাহিনী আলোচনা করব। কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। hazrat Ibrahim আলাইহিস সালাম এত অতিথি পরায়ণ ছিলেন যে প্রতিদিন অন্তত একজন অতিথিকে সাথে না নিয়ে খাওয়া দাওয়া করতেন না। একদিন সারাদিনও তিনি কোনো অতিথি খুঁজে পেলেন না। সন্ধ্যা ঘনিয়ে আসার সময় তিনি যখন হতাশ হয়ে টিগের ভেতর প্রবেশ করতে যাবেন, এমন সময় একজন ভিক্ষুক এসে হাজির হলো। তিনি পরম আনন্দে ভিক্ষুককে বসালেন এবং খাবার দিলেন। সারাদিনের ক্ষুধার্ত ভিক্ষুকটি খাবার পেয়ে গোগ্রাসে খেতে শুরু করলো। hazrat Ibrahim আলাইহিস সালাম দেখলেন বিসমিল্লাহ না বলে ভিক্ষুকটি খাওয়া শুরু করেছে এবং বুভুক্ষের মতো গিলছে। আল্লাহর প্রিয় নবী hazrat Ibrahim আলাইহিস সালাম এর এটা সহ্য হলো না। তিনি রুদ্ধস্বরে জিজ্ঞাসা করলেন, কি হে, তুমি খাওয়ার আগে আল্লাহর নাম উচ্চারণ করলে না কেন? ভিক্ষুক বলল, নাউজুবিল্লাহ, আমি বাপু আল্লাহ টাল্লাহ মানিনি, খাবার পেলে খাবো, না পেলে উপোস করবো। এর সাথে আবার আল্লাহর নাম নেওয়ার কি সম্পর্কে? hazrat Ibrahim আলাইহিস সালাম রেগে আগুন হয়ে বললেন, তবে রে হতভাগা, এর একটি দানাও তুমি স্পষ্ট করতে পারবে না, এক্ষুনি দূর হ আমার সামনে থেকে। বেচারা ভিক্ষুক আর কে করবে, এক দুগ্রাস খেয়েছিল। এর মাঝে hazrat Ibrahim আলাইহিস সালাম তার খাবারের থালাটা কেড়ে নিয়েছেন। অগত্যা সে একটি দীর্ঘশ্বাস ছেড়ে বিদায় হলো। কিছুক্ষণ পরেই ওহী এলো। আল্লাহ ধমকের সুরে hazrat Ibrahim আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, দীর্ঘ আশি বছর যাবৎ এই অবিশ্বাসী নাস্তিককে আমি আমার পৃথিবীতে চলাফেরা ও বসবাস করতে দিয়েছি, খাবার সরবরাহ করেছি, আর তুমি কি না একটি বেলাও তাকে সহ্য করতে ও খাওয়াতে পারলে না? অনুতপ্ত হয়ে hazrat Ibrahim আলাইহিস সালাম ভিখারিটিকে খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও খুঁজে পেলেন না। সেই থেকে hazrat Ibrahim আলাইহিস সালাম মুমিন ও কাফির নির্বিশেষে সকল মানুষকে দয়া প্রদর্শন করতে এবং সব রকমের অতিথিকে সমাদর করতেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।